দৌড়।
এটি কেমনে এলো তুই?
এম এ
এই গলি কেমনে চিনিস?
এটি পরিচয় হয়েছে আরেকজনের সাথে।
এই নাম কি তার?
নাম হচ্ছে সিদ্দিক।
এই লড়ি বেটা, ভালো নাম কর, লড়ি বেটা সিদ্দিক নাম কর, নাম কর, ভালো নাম কর।
ভালো করে নাম কর,
ঠিকই আছে।
লাঠিগুলো আনছো কি ভালো করে নাম কর, ভালো
ঠিক আছে, নাম কর, ভালো করে নাম কর।
ভাই নাম আমি সত্যি কথা বলছি।
এই আবার মার।
না, সিদ্দিক না।
এই বেশ আবার মার।
ছবি দেখলে চিনবো।
আমি বাড়ি তোমাকে নিয়ে যাবো।
কার বাড়ি?
আমি ওই বাড়ি ডর।
এটি তো ক্লিয়ার চেকেরা।
তোকে ঠিক আছে পালা
হ্যাঁ।
এই পাড়াত কেউ আসে না। আমি
তুই এর মধ্যে কেমনে ঢুকলো?
আমি খুলি কই আপনি বুঝবেন, খুলি কইলে বুঝবেন। আমার তো চুরির লক্ষণ আছে, আমি চুরি করতে তো খুঁজবো। চুরি করতে করতে খুঁজতে খুঁজতে আসতে আসতে হঠাৎ করে ওটা পড়ে গেছে। এপার দিয়ে ঢুকছিলাম, এপার তারান খায়া ওই পার চলে গেছি। এখন তারান খায়া ওই পার দিয়ে চলে আসি, ওইটা লিয়া চলে গেছি ভাই।
কোনটি সাইকেল থুসলু কোনটি?
সাইকেল থুইনি, ডাইরেক্ট লিয়া চলে যায় না।
তাই যখন তোকে দেখছে তখন সাইকেল আসলো না তোর কাছে।
কোনটা? ওখান আমার তারান দিছে, ওখান দেখেনি।
তখন তুই কোনটি
আসলো না আমার কাছে।
সাইকেল কোনটি আসলো?
ওখান ওটি তারান খাই তো জায়গা ওটা করছি। ওটি তারান
আগেই মরে ঢুকছিল।
তোর বাড়ি সে থাকিস কার কই জায়গা কে কি তোর খালা তো ভাই
না, নিজের কেউ নাই আমার।
সাইকেল কুটি বেচছো?
বেচছি নাওরামালা।
তোর বাপ মা কেউ নাই?
না, বাপ মরে গেছে আগে, আর মা হচ্ছে থাকেও নাই ভাই।
মরে গেছে।
আচ্ছা যাই হোক, সাইকেল বেচছো না রমালা? কয় টাকা দিয়ে বেচছো?
500 টাকা দিয়ে।
এই বেচছো কার কাছে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই কি নেশা করিস সত্য কথা বল।
আমি খালি বিড়ি সিগারেট খাই।
ব্যাস, সেটা 500 টাকা দিয়ে বেচতে বিড়ি সিগারেট খাস, ভালো করে কি নেশা করিস?
সত্যি কথা বলছি,
কি আছে সেটা কর, আর কি আছে সেটা কর।
আমার সাথে কেউ নাই ভাই।
এই।